রাজভবনের উত্তর গেটের নামকরণ হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ফটক। বৃহস্পতিবার শান্তিনিকেতন সফরে গিয়ে ফটকের নামের ফলক উন্মোচন ও শুদ্ধিকরণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ছাতিমতলায় সেই ফলকের উন্মোচনও করা হয়। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। রাজ্যপাল রবীন্দ্র ভবন সংগ্রহশালা ছাতিমতলা উপাসনা গৃহ ঘুরে দেখেন। এদিন সকালে শান্তিনিকেতন যান রাজ্যপাল বোস। রতীন্দ্র অতিথি গৃহে বিশ্রাম নেন তিনি। দুপুরে রবীন্দ্র ভবন থেকে সংগ্রহশালায় যান তিনি। ঘুরে দেখেন গুরুদেবের ব্যবহৃত সমগ্র সামগ্রী। সেখান থেকে ছাতিমতলায় আসেন রাজ্যপাল। রতীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া একটি শ্বেত পাথরের ফলক রাজভবন থেকে নিয়ে আসেন তিনি। সেই ফলকে লেখা ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ফটক। এই ফলকটি ছাতিমতলায় উন্মোচন ও শুদ্ধিকরণ করেন সিভি আনন্দ বোস। এরপর রাজ্যপাল জানান, এই ফলকটি রাজভবনের উত্তর গেটে বসবে, অর্থাৎ রাজভবনের উত্তর গেটের নামকরণ করা হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ফটক।
লে এদিকটাই কাট করে দিলে।
তুলছি দাদা, আমরা ছবি তুলছি দাদা, সরে যান প্লিজ।